বৃহস্পতিবার জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে দুই পরিবারের মারামারিতে উত্তেজনা ছড়ালো শীতলকুচি ব্লকের বড়কইমারি সাটিমারি এলাকায়। সংঘর্ষে উভয়পক্ষের পাঁচজন জখম হয়েছে বলে খবর। আহতদের শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুই প্রতিবেশী আত্মীয়ের মধ্যে দীর্ঘদিনের জমি বিবাদ এদিন চরমে ওঠে। ট্রাক্টর দিয়ে চাষ করতে গেলে দুই পক্ষের মধ্যে মারপিট শুরু হয়। এক পক্ষের অভিযোগ, চাষের জমিতে চাষ করতে গেলে অপরপক্ষ বাধা দেয় এবং ট্রাক্টর চালক সহ পরিবারের সদস্যদের মারধর করে। অপরপক্ষের অভিযোগ, তাদের জমিতে জোর করে ট্রাক্টর লাগানো হয় এবং প্রতিবাদ করতে গেলে তাদের উপর কোদাল, লোহা রড দিয়ে হামলা চালানো হয়। দুই পক্ষই পুলিশ অভিযোগ দায়ের করেছেন বলে জানিয়েছেন। শীতলকুচি থানার ওসি অ্যান্টনি হোরো জানান, অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে।
সাংবাদিক
শুনেন, আমার শুনেন, জমিটা আমার
হুম।
আমার বাবা
বাবার গণেশ বর্মনের, খতিয়ান, মাঠ খতিয়ান, কম্পিউটার খতিয়ান সবই আছে। তারপরে উনি যে ভেজাল করতেছে শরৎ বর্মন,
কে ভেজাল করলো? কেন?
ও এমনি কি ভেজাল করে জোর করে?
এর আগের জমিটা কে চাষ করেছিল?
আমি আমরাও ধান কাটছি, আজকে হাল যাচ্ছি।
আজকে? আচ্ছা আচ্ছা, তো আজকে বাধা দিল কে?
শরৎ
কেন বাধা দিতে গিয়েছিলেন?
বিশ্ববর্মন
উনি বিশ্ব শরৎ, ওরা বাধা দিতে গেল পরেশ।
পরেশ, ওরা বিশ্ব কালকে চাকরি থেকে আসলো, বিএসসি চাকরি করে আসলো। আসার পরে ও লাঠি নিয়ে আজকে গিয়া আমার
আজকে আমাদের ও বিএসএফ এসএসবি চাকরি করে, আমাদের এসে আজকে টাঙ্গাবার করলো।
আমাদের যে ট্রাক্টর গাড়ির লোককে মারলো, ওই যে মাথা ফাটে দিল, ড্রাইভার আছে, ওর বাবা আসলো, ওর বাবারও মাথা ফাটে দিল, ওর মার কান ছিঁড়ে দিল, সবাই আমাকেও মারছে।
ওদের দাবিটা কি ওই জমিটা?
ওদের দাবি ওই জমিটা ওরা চায়।
আচ্ছা,
এখন তো আমাদের বিএল অফিসের কাগজ পর্যন্ত আছে, আমার মাঠ খতিয়ান আছে, সবই আছে।
সব আমাদের, সব উনি আবার ইয়া করছে।
আমরা কি করি আমরা ওই জমি?
না না, হ্যাঁ
এখন আপনাদের ওই জমি
হ্যাঁ, আমাদের, আমরা আবাদ করতেছি।
আমাদের,
তারা দাবি করতেছে ওদের।
হ্যাঁ তা ওরা কাগজ দেখাও
হ্যাঁ, ওরা দাবি করতেছে, বিনা বিনা দাবি করতেছে, ওরা বিনা দাবি, গাছ জুড়ি দাবি,
আচ্ছা, এখন কি চাচ্ছেন আপনারা তাহলে?
না, ওরা কেস করছে কুচবিহারে জমি সংক্রান্ত ব্যাপারে জেলায়, সিভিল কেস, সিভিল কেস করছে, কেসে লড়,
জেলায় কেস করছে।
কে ছিল?
আমরা তো চাই কেসে।
কেসে যেটা যদি রায় পায় দিয়ে দেবো।
এখন আপনার কি আইনি আশ্রয় নেবেন?
হ্যাঁ
হ্যাঁ, আমরা আইনে আসছি,
কেস করবেন?
হ্যাঁ,
হ্যাঁ কেস করবো।
কি নাম আপনার?
নরেন্দ্রনাথ বর্মন, বাড়িটা বড় করে মারি।
বাড়িটা? ওটা নিয়ে
আমার বিষয় হচ্ছে কি, শ্বশুরের জমি, আমরা তো বউ মনে করো ছেলের বউ, শ্বশুর ওরা চার ভাই, চার ভাই ওরা পারত। হুম, তাই হচ্ছে আমাদের ওই জমিটা আমার শ্বশুরের, আমাদের সবই আছে।
কত শতক জমি ওটা?
হ্যাঁ, ওখানে এক শতক কম এক বিঘা, হ্যাঁ না, এক শতক কম এক বিঘা না রে হিমি, এক শতক।
কত শতক? আচ্ছা। আজ আজকে কি হলো?
হ্যাঁ, আজকে আমরা গেছি গাড়ি নিয়ে, ওখানে গাড়ি চাষ করতে ওরা সবাই আসলো।
আজকে কি হলো?
আসার পরে আমরা তো না করলাম যে কেস কেসে লড়তেছে, জেলায় কেস করছো, আর কে কেসে লড়তেছি, কেসে লড়বো, কি হয় দেখা যাক, আমাদের কাগজপত্র আছে। হ্যাঁ, তা ও বললো কি না তোমাদের সাথে কিছু নেই, ড্রাইভারের সাথে। ড্রাইভারকে গিয়ে লাঠি দিয়ে বিএসএফের চাকরি করে, ও আসলো কাল পরশু, আইসে ও গিয়ে মাথায় বাড়ি দিল ড্রাইভারটা। ড্রাইভারটার বাড়ি দেওয়ার পরে ওর বাবা আসলো, ওর বাবাকেও মারি বাড়ি দিল। তারপরে হলো কি যে গাড়িটা ওখানে হস্তানস্তা করে ফেলছে, গাড়িটার কিচ্ছু নাই, চাবি ঠাবি নিয়ে নিল, সব কিছু করলো। ওদের ওর মা আসলো, ওর মার কান, একজন ওর বোন আছে রত্না নাম, ও আসিয়া কান ছিঁড়ে দিয়ে গয়নাটা নিয়ে নিল, রক্ত বাইর হলো।
মানে গাড়ির ড্রাইভারের পক্ষ, গাড়ির পক্ষ থেকে
হ্যাঁ, গাড়ি গাড়ির পক্ষরে ওরা, গাড়ির পক্ষরে তিনজন তিনজন আহত।
তিনজন আহত হয়েছে, আর আপনার জমির পক্ষ থেকে কয়জন?
আমার জমি পক্ষ থেকে আমাকে মারছে, সবাইকে মারছে, তাই রক্তপাত হয়নি আমাদের, মারছে আমাদেরকে সবাইকে।
ও- ওদের পক্ষ থেকে কেউ আহত হয়েছে?
ওদের পক্ষ থেকে ওরা মিথ্যা অভিনয় করছে, করে মাথা টাথা ফাটে এই যে আমাদের পিছিয়ে পিছিয়ে আসলো। আমরা শীতলকুচি হসপিটালে আসছি, এখানে এসে এই যে এখানে ও ওরা ইয়ে করতেছে, আমরা করলাম।
এই যে আপনি বললেন একজন বিএসএফ আধিকারিক, উনি তো সরকারি চাকরি করেন,
হ্যাঁ হ্যাঁ, সরকারি চাকরি করে কী করি আমার ড্রাইভারের গায়ে হাত লাগায়, ও আসি তো ড্রাইভার বসায় অবস্থায় ও মারছে এসে।
আপনারা কি এই বিষয়ে কি থানায় দ্বারস্থ হবেন?
হ্যাঁ, আমরা থানায় দ্বারস্থ হবো, রাইনি যাব।
এই জমিটা নিয়ে কতদিন থেকে ভেজাল আপনাদের?
এই জমিটা আমরা যখনই চাই, আমার বাপ শ্বশুরের জমি, আমরা হাল মারতে যাই, আমরা চাষ করতে যাই, ওরা ভেজাল করতেই থাকে, ভেজাল করতেই থাকে। তারপরে এখন কেস কামারি হয়ে গেল, এখন কেসে আমরা কই কেসে লড়বো, হ্যাঁ সত্যি মিথ্যে কেসে প্রমাণ হয়। তারপরে তো যে এরকম করে মারামারি আজকে আবার হলো। এখন কি বলবো, রাইনি কি দেখি কি হয়, রাইনি কি বলে।
কি নাম ওদের? ওদের নাম কি যাদের বিরুদ্ধে আপনার অভিযোগ?
ও শরৎ বর্মন, ওর ছেলের নাম, একজনের নাম জিতিন বর্মন, একজনের নাম পরেশ বর্মন, একজনের নাম বিশ্ব বর্মন। বিশ্ব বর্মন বিএসএফের চাকরি করে, ও এসে এরকম করলো।
কি নাম আপনার? নাম,
আমার নাম উর্মিলা বর্মন, আমার স্বামীর নাম নরেন্দ্র বর্মন, আমার বাড়ি বড় কৈবেরি।
বাড়িটা?
সমস্যা এই জমির মনে করো সকালবেলা গাড়ি লাগাইছে, তা এর আগে ওই জমিটার ক্যাসাল ছিল, সেটা বর্ষার সময়, ওই সময় ট্রাক্টর লাগ বাধা করা ছিল। তারপরে ও পাটিগত নিয়ে জোর জবরদস্তি গাড়া হয়েছে জমিটা। গাড়ার পরে এই ধান টান কাটাকাটি শেষ মনে করো, এখন ওই জমিটার ইনজেকশন জারি করা আছে কোর্টে। সেদিন কোর্টে যেটা আমরা শুনলাম যে উকিলবাবু বলল যে ওদের অংশটা ওরা চাষ করবে, তোমাদের অংশটা তোমরা চাষ করো। এখন আমাদের অংশ তো আমরা এখনো যাইই নেই, ওরা কি করছে আমাদের অংশটার সাথে গাড়ি লাগিয়ে দিয়ে দিয়েছে।
এখন আমাদের যে অংশটা গাড়ি লাগাইছে, তা আমরা বাধা দেওয়া যাওয়াতে ট্রাক্টরওয়ালাকে বললাম, আরে তুই গাড়িটা নামাইছিস, তুই তো জানিস এই জমিটার মধ্যে কেস ইনজেকশন জারি করা আছে বা কেস করা আছে, তারপরে তুই গাড়িটা নামালি কেন? তুলি দিয়ে যায় পরে ওই ট্রাক্টরওয়ালায় মনে কর কোদাল র্যাস, গাড়ি থেকে র্যাস বাইর করে ওই গাড়িওয়ালার ঘরে মারামারি করলো।
ওদের পুরো ফ্যামিলি আসছে।
মানে গাড়িওয়ালা মারধর করলো।
হ্যাঁ,
কত পরিমাণ জমি নিয়ে সমস্যাটা?
জমি টোটাল হচ্ছে পঁচিশ শতক।
পঁচিশ শতক জমি নিয়ে। আপনাদের বারো সাড়ে বারো শতক, আপনাদের পঁচিশ শতক, মানে দখল পঞ্চাশ শতক।
না না, আমাদেরই পঁচিশ শতক, ওদের পঁচিশ শতক, টোটাল জমিটা আছে পঞ্চাশ শতক।
মানে তাহলে আপনার জমিটা কারা চাষ করছিল?
চাষ করতেছিল আমাদের মনে কর ভাগির মধ্যেই।
মানে কাদের বিরুদ্ধে অভিযোগ আপনাদের?
অভিযোগ ছিল প্রথম তো ওই যে নরেন বর্মন, নরেন বর্মন, স্বপন বর্মন, হরেন বর্মন, ওদের নামে।
আজকে কার নামে অভিযোগ?
আজকে তো অভিযোগ তো দুই পক্ষেরই হয় এখন, যেহেতু জমি চাষের লাগিয়ে দিছে গাড়িকে, তাহলে ওই হিসেবে তো জমির যার অংশ ও আমাদের অংশটা যারা চাষের করেছে ওই মালিক পক্ষেরও দোষ আছে। এখন গাড়িওয়ালা যে লাগাইলো জমিটাতে গাড়ি, তো গাড়িওয়ালারও তো দোষ আছে।
তার
গাড়িওয়ালা আপনাদের কিসের জন্য মারলো? গাড়ি যেহেতু চাষ করার জন্য ওরা আসছিল।
হ্যাঁ,
চাষ করার জন্য আসে, আমরা উম, মানা করতে গেছি, যার জন্য ওদের বাড়ি পুরো ফ্যামিলি আইসে গাড়ির চাবিটা বাইর করাতে ও বাড়িতে ফোন করছে, ওর বাড়ি থেকে পুরো ফ্যামিলি আসছে, আইসে আমাদেরকে কোদাল আর ইয়ে রেঞ্জ, গাড়ির রেঞ্জ দিয়ে আমাদেরকে মারছে।
কজনকে মারধর করছে আপনাদের?
আমাদেরকে তো ব্লেডিং যেটা হচ্ছে দুইজনে রয়েছে, দুইজনে মাথায় বাড়ি মারছে, পিঠে বাড়ি মারছে। আর বাকি এমনিতেই যে আছে, উম, আমার ব- বোন ছিল, ওকে এমনিতেই উম, মারামারি করছে একটু টান।
এই বিষয়ে এই বিষয়ে অভিযোগ করবেন? এই বিষয়ে থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ হ্যাঁ, অভিযোগ করতে হবে।
থানায় কি অভিযোগ করবেন এই বিষয়ে?
আর অভিযোগ করব সেটা যাতে ভালোভাবেই থানার প্রিপারেশন নেয়, যে থানা যাতে ভালোভাবে আমাদের প্রিপারেশন নেয়, যে প্রশাসন পক্ষ আমাদের খুবই দরকার। তখন আমি বাড়িতে থাকি না, আমি নিজে সার্ভিস করি।
কি নাম দাদা আপনার?
আমার নাম বিশ্বজিৎ বর্মন, বাড়ি বড় কৈমারি।
বাড়ি কোথায়? বড় কৈমারি। দাদা আপনার নাম?
পরেশ বর্মন,
আপনার বাড়ি একই জায়গায়?
বড় কই মেরে আমার।
আপনার ভাই হয়?
হ্যাঁ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।